বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page. তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদের এখন এই মুহূর্তে কোথায় নিয়ে এসেছি। নদী, ইছামতী নদী, জোয়ারের পানি। আমি প্রায় সময় এই জায়গাটাতে ভিডিও করে থাকি, কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল কিছু দেখানোর জন্য আপনাদেরকে। দেখতে পাচ্ছেন জোয়ারের পানির কারণে কিন্তু অনেক কচুরি পানা চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু তার সাথে সাথে দেখা যাচ্ছে কচুরি পানার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে যে বেশ কিছু বড় বড় বাক্স, বক্স, ফোম, পানির বোতল বা আরও অনেক অনেক ময়লা জাতীয় কিন্তু জিনিস এখানে আপনার ভেসে ভেসে যাচ্ছে। যে যদি এখন আমার মনে হচ্ছে যে এটা ভাটার সময়, কারণ জোয়ারের পানি কিন্তু উল্টো দিকে আসে, এটা যেহেতু ঢাকার দিকে যাচ্ছে তার মানে এটা এখন ভাটার সময়। আমার কথা হচ্ছে যে এই যে যে আমাদের ইছামতী নদী, আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে ইছামতী নদীর পানি একশো পার্সেন্ট বিশুদ্ধ ফ্রেশ। আমরা চাইলে এই নদীর পানিটিকে, নদীর পানিগুলোকে ফুটিয়ে, পানিকে ফুটিয়ে আমরা খাবারের জন্য উপযুক্ত করতে পারি। আসলে ঘটনাটা কতটুকু বাস্তব, ঠিক আছে, আমি আপনাদেরকে একটু আমার যেখানে বসছি আমাদের নদীর ঘাটে, যে ঢাকা বান্দরা মহাসড়কের যে চৌরঙ্গিটা আছে, এই চৌরঙ্গির এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ির মধ্যে বসছি। আমি জাস্ট এই লোকেশনটাকে একটু ক্যামেরা করে দেখাই। দেখতে পাচ্ছেন যে এই যে যে লোকেশন, এই যে দেখতে পাচ্ছেন যে চমৎকার বিউটিফুল পরিবেশ। এখান থেকে যদি আমি এটুক দেখাই, এই যে চমৎকার বিউটিফুল পরিবেশ আমরা গ্রামবাসীরা করে রাখছি। তো আমি জাস্ট আমি জাস্ট এতটুকুই দেখালাম, তারপরে ওখানে কিছু আছে সেটা নয় নাই দেখালাম। তো চিন্তা করেন যে এরকম এত সুন্দর সুন্দর বিউটিফুল ভাবে সাজানো গোছানো আবর্জনা আমাদের নদীতে থ্রো করা হয় বা ফেঁকা হয়। আর বিভিন্ন বাস স্ট্যান্ড থেকে, হসপিটাল থেকে, বিভিন্ন জায়গা থেকে নোংরা আবর্জনা, কখনো কখনো দেখি যে মরা গরু ভেড়ে আসে, ভেসে আসে, মরা কুকুর ভেসে আসে, মরা মুরগি, chicken piece, leg piece, roast piece সব কিছু ভেসে আসে। অনেক সময় কিন্তু ছোট ছোট বাচ্চার লাশও ভেসে আসে। তাহলে এই যে নদীতে আমরা তো ভালো মন্দ জিনিস আমরা ফেলি, এই নদীর পানি কি বিষয় মানে নোংরা হয় না, দূষিত হয় না? আর সেই পানি দিয়ে আমরা গোসল করি। আবার অনেকে এমনও জায়গা হয়তো আছে যে এই নদীর পানি কিন্তু তারা খাবারের জন্য ব্যবহার করে, হয়তো তাদের বাসায় বা তাদের এলাকায় হয়তো বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, তারা এই নদীর পানিটা কি ফুটিয়ে পান করা চেষ্টা করে। আর তাহলে নদীর পানিতে যদি এত ধরনের ময়লা থাকে, তাহলে কী ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে, কী ধরনের জীবাণু থাকতে পারে, কী ধরনের প্রবলেম হতে পারে এই পানি পান করলে বা এই পানি ব্যবহার করলে, ঠিক আছে। গত কিছুদিন যাবৎ এই নদীতে গোসল করে কিন্তু আমার গায়ে কিন্তু অলরেডি চুলকানি জাতীয় ঘামাচির মতো হয়ে গেছে। তা আমরা হয়তো দেখা যায় যে ছোটোবেলা থেকে গোসল করি, আমরা এখানে অভ্যস্ত হয়ে গেছি এই নদীতে পানিতে গোসল করে, ঠিক আছে। কিন্তু নদীর পাড়টা আসলে পারাপারটা আসলে পরিষ্কার রাখা উচিত এবং প্রশাসনিকভাবে দৃষ্টি দেওয়া উচিত নদীটাকে বাঁচানোর জন্য। এই নদীতে এই ময়লা আবর্জনা ফেলা হয়, এই জন্য কিন্তু প্রশাসনিকভাবে একটু ব্যবস্থা নেওয়া উচিত। ময়লা আবর্জনা নদীতে ফেলা হবে কেন? ময়লা আবর্জনা বড় একটা গর্ত করে কিন্তু মানুষ চাইলে সেখানে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে পারে, ঠিক আছে। এই যে পানিতে পলিথিন ফেলছে, এই এই পলিথিন তো একশো দুইশো বছরও নষ্ট হবে না, ঠিক আছে, একশো দুইশো বছর নষ্ট হবে না। এতে আরও পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, মাটির উর্বরতা কমবে। নদী তো মনে করেন যে মারাই গেছে, নদীর কথা বলে তার লাভ নাই, নদীর সেই স্রোতটাও নাই। কিন্তু আমাদের নদী পরিষ্কার রাখার দায়িত্ব তো আমাদেরই, সকলেরই উচিত একটু সচেতন হওয়া। আমরাই এখানে নোংরা আবর্জনা ফেলি নদীতে, আবার আমাদেরই সন্তানরা গোসল করে, আমা আমরাই গোসল করি, আমাদেরই ভাই বোনেরা গোসল করি। যে এখানে বসছি একদম বিশ্রী দুর্গন্ধ, এখানে বসার মতন অবস্থা নেই, এত বিশ্রী দুর্গন্ধ, ঠিক আছে। এখন যেহেতু আমাদের নবাবগঞ্জ থানায় ব্যারিস্টার সুমন যেহেতু আসবে না, তাহলে হয়তো এখানে ওনাকে দিয়ে লাইভ করা করাইয়া দেখাতে পারতাম, তাহলে হয়তো প্রশাসনিকভাবে দৃষ্টি নজরে আসতো। আমরা এরকম ফেমাস কোনো লোক না যে আমরা ব্যারিস্টার সুমনকে এনে আমরা এখানে লাইভ করব। তো আমাদের সকলের উচিত একটু সচেতন হওয়া, আমাদের সকলের উচিত একটু কাজ করা। তো যাই হোক, কি বলবো, সবাই দোয়া করবেন যেন আমাদের নদীটা আমরা পরিষ্কার রাখতে পারি।